ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়।
Good morning. আজ 24শে জানুয়ারি 2026। আমার ঘড়িতে এখন সময় ঠিক ভোর 5টা বেজে 30 মিনিট। আর আজ আমি আপনাদের নিয়ে বেরিয়ে পড়েছি একেবারে নতুন এক গন্তব্যের খোঁজে, একটা অফবিট জায়গা, ওড়িশার সমুদ্র সৈকত দুবলাগড়, কলকাতা থেকে মাত্র 250 কিলোমিটার দূরে। অনেকদিন পরে এই ভোরের সকালটা দেখছি। এখনও রাস্তায় লোকজনের খুব একটা দেখা নেই, দোকানপাটও খুব একটা খোলেনি। এই মুহূর্তে আমরা আছি সেকেন্ড হুগলি ব্রিজে। ভোরের সূর্যের নরম আলো, আকাশটা ধীরে ধীরে কমলা রঙে রেঙে উঠেছে। আমরা এখন NH 16 ধরে এগিয়ে চলেছি। কোলাঘাটে একটু ব্রেক নেব, তারপরে আবার যাত্রা শুরু করব। আসলে পরপর অনেকগুলো ছুটি পড়ে গেছে তো, 23, 24, 25, 26, 23শে জানুয়ারি, 24, 25 শনিবার রবিবার, 26শে জানুয়ারি। তাই চারদিকে ভিড় চোখে পড়ার মতো। এই লম্বা ছুটির সুযোগটা কেউ হাতছাড়া করতে চায়নি। ফলাফল একটাই, প্রচুর মানুষ ঘুরতে বেরিয়েছে। রাস্তাঘাট, পর্যটন কেন্দ্র সব জায়গাতে উৎসবের আমেজ, যেন সবাই একসাথে ছুটির আনন্দটা উপভোগ করছে। ন্যাশনাল হাইওয়েকে পিছনে ফেলে বালাসোর থেকে গাড়ি বাম দিকে ঘুরলো। এখান থেকে রিসোর্ট পৌঁছতে মোটামুটি 1 ঘন্টা সময় লাগবে। গ্রামের রাস্তা একটু সরু ঠিকই, কিন্তু কোথাও খানাখন্দে ভরা নয়। মাঠের মাঝখান দিয়ে চলে যাওয়ার রাস্তা ধরে যেতে ভীষণ ভালো লাগছে। দুপাশে বিস্তীর্ণ চাষের জমি, কোথাও আবার চোখে পড়ছে মাছের ভেড়ি। রাস্তার দুধার জুড়ে সবুজের ছোঁয়া। আমার ঘড়িতে এখন ঠিক 12টা। পৌঁছে গেছি আমাদের ব্লু আই ইকো রিসোর্টে। রিসেপশনের প্রয়োজনীয় কাজগুলো সেরে নিয়ে আপনাদের রিসোর্টটা ঘুরিয়ে দেখাচ্ছি।
কি রে?
হ্যাঁ, রুমে ঢুকতেই আমাদের হাতে ধরিয়ে দেওয়া হলো welcome drinks, এক গ্লাস ঠান্ডা টাটকা ডাবের জল। আর এই মুহূর্তে এই ডাবের জল যেন একদম অমৃত, এক চুমুকে মনটা ভরে গেল, শরীরটাও যেন অনেকটা হালকা হয়ে উঠল। রুমটা একটু ভালো করে ঘুরিয়ে দেখাই, তবে তার আগে একটা জিনিস আমি সবসময় সব জায়গায় গিয়ে চেক করি, সেটা হচ্ছে বাথরুম। কোথাও ঘুরতে গেলে আমার কাছে বাথরুমটা ঠিকঠাক আছে কিনা সেটা জানা ভীষণ জরুরি। আগে বাথরুমটা দেখে নিই, পরিষ্কার পরিচ্ছন্নতা, জায়গা, সুবিধাগুলো কেমন আছে, সবটা ভালো করে আপনাদের দেখাচ্ছি। বাথরুমটা সত্যি আকারে বেশ বড় আর ঝকঝকে পরিষ্কার পরিচ্ছন্ন। ইংলিশ কোমোড রয়েছে, সঙ্গে গরম জলের গিজারও আছে, যেটা ভ্রমণের সময় খুব দরকার। মোট কথা বাথরুমের দিক থেকে কোনো কম্প্রোমাইজ নেই। আর এটা দেখেই থাকার ব্যাপারে মনটা একটু ভালো হয়ে গেল। বাথরুমের এইদিকে একটা ছোট্ট বেসিন আছে, টয়লেটরি কিটের মধ্যে দেওয়া আছে হ্যান্ড ওয়াশ, একটা সাবান, একটা শ্যাম্পুর পাউচ। সব মিলিয়ে ব্যবস্থাটা মোটামুটি ঠিকই আছে, কাজ চালিয়ে নেওয়া যায়। এই রেঞ্জের মধ্যে থাকার জন্য যথেষ্ট বলেই মনে হলো। এবার রুমটা আপনাদের একটু দেখাই। রুমের ভেতরে একটা বড় ওয়ার্ড্রপ আছে। ওয়ার্ড্রপে জামা কাপড় রাখার জন্য বেশ বড় সড়ো স্পেস রয়েছে। তাতে লম্বা ট্রিপ হোক বা ফ্যামিলি স্টে, কাপড় চোপড় গুছিয়ে নিয়ে রাখতে কোনো অসুবিধা হবে না। সব কিছু পরিপাটি করে রাখার জন্য পর্যাপ্ত স্পেস। আর খাটের এইদিকে একটা ছোট্ট সাইড টেবিল আছে, যেটার উপর মোবাইল বা ক্যামেরা রেখে খুব সহজেই চার্জ দেওয়া যাবে। রাতের বেলা ফোনটা হাতের কাছেই থাকবে। আর খাটটা দেখে শরীরটা যেন ক্লান্ত হয়ে পড়লো। দুজনের জন্য এই খাটটা বেশ বড় সড়োই বলা যায়। আপাতত বিছানা একটু গায়ে এলিয়ে দিলাম, লম্বা রাস্তার ধকলটা একটু কাটুক, তারপরে ফ্রেশ হয়ে লাঞ্চের কী ব্যবস্থা আছে সেটা একটু দেখে নেব। চলুন রিসোর্টটা একটু ঘুরিয়ে দেখাই। হলুদ আর নীল রঙের এই কটেজগুলো সারি সারি করে সাজানো, যেন ছোট্ট একটা গ্রাম। ঢালু টিনের ছাদ, ছাদের ধারে নকশা করা সাদা বর্ডার, সব মিলিয়ে একটা গ্রাম বাংলার ছোঁয়া আছে। আবার আধুনিকতাও চোখে পড়ে। প্রতিটা কটেজের সামনে ছোট ছোট গাছ আর টবের সাজ, মাঝখানে খোলা উঠোন আর হাঁটার পথ, চারপাশে নারকেল ও পাম গাছ থাকায় পুরো এলাকাটা সবুজে ঘেরা। দিনে রোদ ছাওয়ার খেলা আর সন্ধ্যাবেলায় আলোয় জায়গাটা পুরো সুন্দর হয়ে ওঠে। রেস্টুরেন্টটা একটু দেখুন শুধু, দেওয়ালের মধ্যে নানা রঙের আঁকিবুকি, ভীষণ চোখে লাগার মতো।
আচ্ছা, প্যাকেজটা সম্পর্কে একটু ম্যানেজারের কাছ থেকে জেনে নিই।
আমাদের প্যাকেজ স্টার্টিং হচ্ছে টেন্ট থাকছে 1300, আর সব কটেজ থাকছে আমাদের 1600 থেকে শুরু করে 2500 পর্যন্ত।
ওকে।
এর মধ্যে welcome drinks per head one time, তারপরে লাঞ্চ থাকছে, ইভিনিং স্ন্যাক্স আর ডিনার, তারপরে সকালে ব্রেকফাস্ট। এর বাদে আপনি চাইলে বোটিং করতে পারবে, যেটা কি আপনাদের প্যাকেজ মধ্যে নেই, ওটা এক্সট্রা চার্জেস লাগে। তারপরে যেটা আমাদের রিসোর্ট ভিতরে যে বনফায়ারের যেটা ওটা চার্জেবল থাকে।
ওকে।
বনফায়ারের মধ্যে আপনি চিকেন বারবিকিউ পাবে, পমফ্রেট পাবে, প্রনস পাবে, পনির পাবে।
ওকে। আর
আমাদের রিসোর্ট নাম হচ্ছে Blue Eyes Eco Resort. Blue Eyes Eco Resort Insta ID আছে, ফেসবুক পেজ আছে, ওখানে গিয়েও কন্ট্যাক্ট নম্বর পাওয়া যাবে, ওখানে গিয়েও বুকিংও করতে পারবে।
হ্যাঁ, হ্যাঁ, আপনার একটু নাম্বারটা বলে দিন।
নাম্বারটা 6372270159, 8249488034। আগে থেকে আরামসে বুকিং করতে পারবে। আমাদের থেকে এখানে মনি রিসিপ্টটা হোয়াটসঅ্যাপ মানে কেটে হোয়াটসঅ্যাপ করে দেবে।
খুব খিদে পেয়ে গেছে, আর দেরি করলে চলবে না। এবার লাঞ্চটা একটু সেরে নিই, দেখি লাঞ্চে আমাদের জন্য কি কি অপেক্ষা করে আছে।
এই মাটন নিলে কি আলাদা পেমেন্ট করতে হবে, তাই তো? কত করে মাটন? ওর আগে আগে বলতে হবে। ও, মাছ কি কি আছে গো? আচ্ছা, এটা হচ্ছে স্যালাড, আলু ভাজা, এটা আচার, এটা পাঁপড়, এটা হচ্ছে ডাল, এটা কি?
বেগুন, দই বেগুন,
ও দই বেগুন, দই বেগুন। আর এটা হচ্ছে, এটা কি চিংড়ি?
লাউ, লাউ চিংড়ি, এই ওল চিংড়ি
ওল চিংড়ি। আর আসবে আর হচ্ছে পমফ্রেট, পমফ্রেট থাকবে।
চলে এসছে। বিগ সাইজ পমফ্রেট চলে এসছে।
আ-
একটা কাঁচা লঙ্কা লাগবে।
খাওয়া দাওয়া মোটামুটি ভালোই হয়েছে। এবার একটু রেস্ট নিয়ে চললাম কাছের বিচের দিকে। সমুদ্রের হাওয়া, ঢেউয়ের শব্দ আর চারপাশের শান্ত পরিবেশটা আপনাদের একটু দেখায়।
বালির পথ দিয়ে হেঁটে যেতে বেশ ভালোই লাগছে। পায়ের নিচে নরম বালির স্পর্শ, চারপাশে খোলা প্রকৃতি। আর বালির পথের সামনে সবুজে মোড়া যে বাগানটা দেখতে পাচ্ছেন, এটা কাজু বাগান। সারি সারি কাজু গাছ মাথার উপর ছাতা মেলে দাঁড়িয়ে আছে, আর পাতার ফাঁক গলে নেমে আসছে রোদের ঝিলিমিলি আলো। নিচে ছায়া রোদে মিলিয়ে একটা অন্যরকম দৃশ্য। এখানে দাঁড়িয়ে একটু থামতে ইচ্ছা করে। চারপাশে এমন এক শান্ত ভাব, যেখানে শুধু প্রকৃতি নিজেই নিজের মতো করে কথা বলে। কাজু বাগানের পরে শুরু হচ্ছে ঝাউয়ের জঙ্গল। লম্বা লম্বা ঝাউ গাছ একে অপরের পাশে দাঁড়িয়ে আকাশ ঢেকে রেখেছে। বাতাস বইলেই পাতার শোঁ শোঁ শব্দে পুরো জঙ্গলটা যেন জীবন্ত হয়ে ওঠে। আলো আর ছায়ার খেলা এখানে আরও গভীর। কোথাও গাঢ় ছায়া, কোথাও হালকা নীলচে আলো। জঙ্গল শেষেই খুলে গেল চোখের সামনে বিস্তীর্ণ সৈকত, খোলা বালুচর, চারিদিকে অসীমতা আর দূরে গভীর জলরাশি। আর একটু এগোতেই দেখা দিল সমুদ্রের ঢেউ আছড়ে পড়ছে তীরে, আবার ফিরে যাচ্ছে নিজের ছন্দে। এতক্ষণে হাঁটার ক্লান্তি মুহূর্তের মধ্যে মিলিয়ে গেল। একদিকে ঝাউয়ের জঙ্গল, অন্যদিকে বিস্তীর্ণ বঙ্গোপসাগরের ঢেউ, আর তার মাঝখানে নরম সোনালি বালির সেই একদম ভার্জিন সমুদ্র সৈকত। সেই পথ ধরেই ধীরে ধীরে হেঁটে চলেছি আমি। চারপাশে যেন এক অদ্ভুত নিস্তব্ধতা, শুধু সমুদ্রের ঢেউয়ের গর্জন আর ঝাউ পাতার মৃদু শব্দ মিলেমিশে এক স্বর্গীয় সুখ তৈরি করেছে। পায়ের নিচে নরম বালির স্পর্শ, সামনে অসীম নীল জলরাশি আর মাথার উপর খোলা আকাশ, এই মুহূর্তটাকে যেন একটু থামিয়ে দেয়। এমন এক অপার শান্তি আর সৌন্দর্যের অনুভূতি যা ভাষায় প্রকাশ করা সত্যিই কঠিন। মনে হচ্ছিল প্রকৃতি যেন তার সবটুকু রূপ উজাড় করে দিয়েছে এই নির্জন সমুদ্রের সৈকতের বুকে। এই পুরো পথটা শুধু একটা গন্তব্যে পৌঁছানোর রাস্তা নয়, বরং একের পর এক অনুভূতির পরিবর্তন। বালির পথ, কাজু বাগানের শান্তি, ঝাউয়ের জঙ্গলের নীরবতা, খোলা সৈকত আর শেষে সমুদ্র। প্রকৃতি যেন ধাপে ধাপে নিজের সৌন্দর্য উন্মুক্ত করেছে। সূর্য যখন ধীরে ধীরে অস্তাচলে, আকাশ জুড়ে লালচে কমলা রঙের অপূর্ব মায়া ছড়িয়ে পড়ছে। দিনের আলো ফিকে হয়ে আসতেই সমুদ্রের গর্জন যেন একটু নরম হয়ে গেল। ঠিক সেই সময় ভাবলাম, এবার রিসর্টে ফিরে যাক, একটু বিশ্রাম নেওয়া যাক। সারাদিন ঘোরাঘুরির পর শরীরটাও যেন একটু আরামের খোঁজে।
রিসর্টের পথে ফিরতে ফিরতে মনটা কিন্তু কৌতূহলে ভরে উঠল, সামনে কি অপেক্ষা করছে আমাদের জন্য, সন্ধ্যার আলোয় রিসর্টটা কেমন দেখাবে, রাতের পরিবেশ কেমন হবে, কি কি নতুন অভিজ্ঞতা জমা পড়ছে আজকের স্মৃতির ঝুলিতে, সেই সব ভাবনায় ঘুরপাক খাচ্ছিল মাথায়। তাই আপাতত একটু বিরতি, একটু বিশ্রাম, তারপরে আবার ফিরবো রিসর্টের রাতের রূপ নিয়ে, আর সেখানে আমাদের জন্য কি কি চমক লুকিয়ে আছে সেই সব মুহূর্ত আপনাদের সঙ্গে ভাগ করে নিতে হবে। এখন সময় সন্ধ্যে 7:30। ঠিক এই সময় আমাদের সামনে এসে হাজির গরম গরম ভেজ পকোড়া আর ধোঁয়া ওঠা এক কাপ চা। সারাদিনের ঘোরাঘুরির পর শরীরের ক্লান্তিটা যেন এই ছোট্ট আয়োজন অনেকটা জুড়িয়ে গেল। রাত নামতেই ব্লু আই ইকো রিসোর্ট যেন একেবারে নতুন রূপে সেজে উঠেছে। চারপাশে নানা রকম রঙিন আলো, সেই আলোর ঝলকানিতে গোটা রিসোর্টটা দেখতে একদম স্বপ্নের মতো লাগছে। মিউজিক সিস্টেমে বেজে উঠছে হিন্দি, কখনো ভোজপুরি গান, সব মিলিয়ে পরিবেশটা হয়ে উঠেছে দারুণ রোমাঞ্চকর। এইদিকে বারবিকিউর আগুন জ্বলে উঠেছে, ধোঁয়ার সঙ্গে মিশে আছে সুস্বাদু খাবারের গন্ধ। যার যা অর্ডার সেই অনুযায়ী শুরু হয়ে গেল বারবিকিউ। যদিও এটা প্যাকেজের মধ্যে ছিল না, তাই আলাদা করে পেমেন্ট করতে হয়েছে। চিকেন বারবিকিউ 300 টাকা, পনির বারবিকিউ 250 টাকা আর পমফ্রেট বারবিকিউ 250 টাকা। তবু স্বাদের কাছে দামটা যেন একটু তুচ্ছই মনে হলো। এবার আমরা আমাদের ডিনারটা সেরে নেব। সারাদিন ঘোরাঘুরির পর রাতে একটা লম্বা আর আরামদায়ক ঘুম খুব দরকার। তবে ডিনারে যাওয়ার আগে একটা কথা বলে নিই, ডিনারটা কিন্তু আমাদের প্যাকেজের মধ্যেই অন্তর্ভুক্ত, তাই আলাদা করে কিছু ভাবতে হলো না। আমি নিজের পছন্দ মতোই অর্ডার করলাম, ভাত না রুটি যেটা মন চাই, তার সঙ্গে মিক্সড ভেজ বা চিকেন, চাইলে ডিম কষা কিংবা হালকা একটা অমলেটও নেওয়া যায়। আর বাঙালির ডিনার কি মিষ্টি ছাড়া হয়, তাই শেষে একটা মিষ্টিও থাকছেই। ডিনার শেষ, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে এই ব্লগের বাকি অংশ আপনাদের সঙ্গে শেয়ার করব, তাই পরের পর্বটা দেখতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে। শুভরাত্রি।